গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর আজকে তো কালকে শিবযাত্রী হয়েছে, শিব পূজা হয়েছে, আর আজকে জল ঢালা, তা বাড়িতেই শিবলিঙ্গ আছে ওই ছোট্ট করে আর কি, ওটাকে আর কি জল ঢালবো, ভোগ দেবো। আর এই দেখো আমার দিদন বিছনা গোছাচ্ছে, আর এই যে বড় এখন নিয়ে ঘুম থেকে উঠলো। আর এই দেখো দিদনও কাজ করে, আর এই যে বেশি ছোট, এই যে ছোট। তো চলো পূজার আয়োজন করা যাক।
এত ছোট ছোট
কি তার হাওয়া লাগে সেই।
সোনা এখানে আসো।
দেখেন ধূপকাঠি আগুন লাগবে।
উজ্জয়িনীর মহাদেব ফুল ঢালানো নেই রে, কালো ঢালাই নেই।
কুটে
ওই যে মহাদেব।
ওই দিয়েছ পাকে।
কুটে ত্রিশূল।
হ্যাঁ, দুধ ডাল মা, দুধ ডাল।
ওই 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 যে বান্দাই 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 শিব
কুটে
ওই যে
পার্বতীর সামনে।
ও এটা
হ্যাঁ,
হ্যাঁ, শিব পার্বতী, হ্যাঁ।
ফটো না
আর ফেরাটা মাথায় দেবো, ওই ত্রিশুলগুলো তো দেবো। হ্যাঁ, ওই যে নন্দিনী দিয়ে, এই পেশে নন্দিনী, ওই যে
কোনটা আছে না।
এই যে ঘরটার ওটা, ওই যে নন্দিনী। উঁচু কর, উঁচু কর, আরো উঁচু কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে এটা দিম।
ওটাই মায়ের পাগলি একটা দিতে হয়েছে, আর দেওয়া না হয়েছে।
হয়েছে হয়েছে। হ্যাঁ, ভক্তি দে, ভক্তি দিয়ে মনের বাসনা পূর্ণ যদি করি দেয়, সামনের বার আমরা পুজো করবো।
নন্দীর মাথা নন্দীর মাথা পড়ছে না না তো। হ্যাঁ পড়ছে তো। হ্যাঁ, মহাদেব ঠাকুর দেখিস পার্বতীতে কায় কি কয় গো।
এখানে এখানে ভক্তি দে, ভক্তি দে।
হুম, ভগবান সামনে দিচ্ছে।
পূজা টুজা করে তারপর গেলাম পল্লবীর বান্ধবীর বাড়িতে। এখানে মাইক বাজতেছে, পল্লবীর বান্ধবীর বাড়িতে পূজা হচ্ছে। তারপর ওখানে গেলাম, তো ওখানে প্রসাদ খেতে করছি। ভিডিওটা এখানেই শেষ করবো, ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো।